অরাজকতা চাচ্ছেন। এবং আমি এই পর্যন্ত 41টা ধর্ষণের আমি কপি সংগ্রহ করেছি, যেখানে বলা যায় যে ওরা যেমন স্বাধীনতা যুদ্ধের সময় আমাদের মা বোনদেরকে ধর্ষণ করেছে, পাকিস্তানিদের হাতে তুলে দিয়েছিল, মনে করেছিল গনিমাতের মাল, ঠিক আজকে যারা প্রবাসে থাকে তাদের স্ত্রীদেরকে মনে করতেছে গনিমাতের মাল এবং তাদের বাসায় গিয়ে গিয়ে তাদেরকে ধর্ষণ করে। ধরা পড়লে আমরা জানি, আর ধরা না পড়লে তারা লজ্জায় কিছু বলে না। এবং একজন আওয়ামী লীগের লোক আওয়ামী লীগের লোকের উদ্দেশ্য করে বলেছে এই জামাতের কিছু লোক যে এই আওয়ামী লীগ যারা পালিয়ে গেছে তাদের স্ত্রীদের প্রতিও নাকি তাদের হক আছে। নাউজুবিল্লাহ। এরা আসলে সম্পূর্ণ ইসলাম বলল, কাজ করে অনইসলামিক। এই যে হিন্দু শাখা করে আপনি কিভাবে জামাত ইসলাম লেখেন? আপনি তারা তাহলে কি বলবে? তারা কি আল্লাহু আকবার বলবে নাকি মানে হরি বলবে, কি বলবে? আবার দেখেন যে এই রোজা আর পূজা, যদি পূজা না আসতো তো বোঝা যেত না যে তারা কত ক্ষমতার জন্য লালিত। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো নাম না বলেও মোহাম্মদ আর কৃষ্ণ বিষ্ণুর সাথে মিলে ফেলেছে। রোজা আপনার ওখানে যাই গীতা পাঠ করে এবং যা ইচ্ছা তাই বলতেছে, শুধুমাত্র ক্ষমতার জন্য। এর কোনো বিকল্প নাই। ইসকন নিয়ে পাশে ইসকনও বক্তব্য দিচ্ছে, আবার ওই জামাতের নেতারাও, আপনি শাহজাহান এমপি চট্টগ্রামে দেখেছেন, ইসকনের পাশে বসে বক্তব্য দিচ্ছে। এরা কি যে করবে, ভারতকে খুশি করতেছে, আবার আমেরিকাকে খুশি করতেছে, ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে। তাই বাংলাদেশের সকল লোককে আপনাদের মাধ্যমে বলতে চাচ্ছি, এখনই প্রতিরোধ গড়ে তুলতে হবে। আসুন, যদি আপনি এই জুলাই আমরাও চাই, কিন্তু সেইটাই যদি হয় তা আপনার গণহত্যা ৭১ সালে, সেইটার জন্য একটা গণভোট হয়ে যাক। জামাত শিবির বাংলাদেশে রাজনীতি করতে পারবে কি পারবে না গণহত্যার জন্য কমপক্ষে কলঙ্ক মুক্ত হন। আপনাদের পক্ষে যদি জনগণ থাকে, বলবে যে না, তারা রাজনীতি করতে পারবে, এতে আপনাদের ভয় কি? সেইটা তো আপনারা কখনো বলেন না। এটা দুঃখজনক। ধন্যবাদ।